হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি ইশতিয়াক আর তোমরা দেখছো MI STRATEGY 1.0 YouTube channel. দুনিয়ার সব প্লেয়াররাই তো ভালো খেলতে চায়, কিন্তু পারে কয়জন? সবাই তো গিয়ে মারাই খায়। বাহ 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 বাহ, শায়রি হয়ে গেল একটা। কেউ ভালো খেলার চক্করে হ্যাক লাগিয়ে মারা খায়, আবার কেউ এমনিতেই মারা খায়। আমি থাকতে আমার সাবস্ক্রাইবার্সরা মারা খাবে, এটা তো হতে দেওয়া যায় না। তাই আজকে আমি অ্যানালাইসিস করব ব্লেডের গেম প্লে, আর তোমাকে দেখাবো কিভাবে ব্লেড রাশ করে, আর তোমাকে এটাও বলবো যে কি করলে তুমি ব্লেডের মতো রাশ করতে পারবে। তো এত ইম্পর্টেন্ট জিনিস জানার আগে লাইক ও সাবস্ক্রাইব করে দাও। গাইজ, ফার্স্টে তোমরা এই ক্লিপটা দেখো।
খেলছে Rhk। ব্লেডকে নামতে দেখতে পাবো। ব্লেড সামনে থাকা প্লেয়ারটিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, নিজের হেলথ কিন্তু অর্ধেকটা হারিয়ে ফেলবে। ক্লোজ একটা রাশ চলে আসলো ব্লেডের এগেইনস্টে, কিন্তু রয়েছে Yam, but Yam got knock right now. Talha কি এখানে এগোবেন? শর্টকে একটা রাশ করতে আসবেন কিনা, let's see. ব্লেডের হেলথ কিন্তু একদমই কমে গিয়েছে, হেলথ রিকভার করার চেষ্টা করবেন তিনি। M590 একটা শট, একটা নক করবে। It's a good 1v2 রাজ ভাই, এইরকম
ভাই, আমি আসার পরে ব্লেডের পাওয়ার বেড়ে গেছে, আমি বুঝতে পারছি। যা পারতেছে সব মারতেছে, কোনো ছাড় নাই। দেখেন 1v4 মেরে দেয় কিনা।
এটা যদি মেরে দেয় ভাই, আজকে একটা হিস্ট্রি হবে ভাই। ব্লেড আজকে একটা হিস্ট্রি বানাবে। ওকে, সামনে থাকা প্লেয়ারটা নক হয়ে গেছে ভাই। Unknown the last man, রাজ ভাই, unknown the last man, RDH unknown the
last one. ভাই ভাই ভাই।
তোমরা কিছু বুঝছো? আমি জানি তো তোমরা কেউ কিছু বুঝছো নাই। আমি আছি কি করতে, চলো তোমাদের বুঝিয়ে দিই। গাইজ, ব্লেডের সামনে দুইটা প্লেয়ার নামে, এই পর্যন্ত তো তোমরা ক্লিয়ার যে দুইটা প্লেয়ার নামছে। এই দুইটা প্লেয়ারের মধ্যে একজন হলো রাশার আর একজন হলো সাপোর্টার। দেখো, রাশার নামার সাথে সাথে রাশ করতে চলে আসবে, আর সাপোর্টার চিন্তা করছে পিছন দিক দিয়ে ব্যাকআপ দিবে। বাট এবার ব্লেডের আইকিউ লেভেলটা দেখো, যখনই একজন রাশ করতে আসে তখনই ব্লেড বুঝে যায় যে এরকম সিচুয়েশন হতে চলেছে। তাই ব্লেড ফাইট নিছে, কিন্তু নিজের গ্লোয়ালের কভারে থেকে, যাতে সাপোর্টার ব্যাকআপ না দিতে পারে। গাইজ, এখানে আসলে ভুলটা কার? ভুলটা তোমাদের। তোমরাই ব্লেডকে তোমাদের মারার সুযোগ করে দিয়েছো। যেমন এইখানে এনিমি দুইটা একসাথে রাশ করতে পারতো না, একজন একজন করে আসতেছিল আর ব্লেডের হাতে মারা খাইতেছিল, মনে হইতেছিল বাংলা সিনেমা। গাইজ, তুমি এখানে থাকলে কি করতে? এনিমির উপর শট দিতে গ্লোয়াল ফেলাতে, এনিমির উপর শট দিতে গ্লোয়াল ফেলাতে, মানে এরকম ভাবে তুমি রাশ করতে। বাট ব্লেড এরকমটা করেনি। পরের সিনে দেখো, আবার দুইটা প্লেয়ার ওর উপর চলে আসে রাশ করার জন্য, আর বান্দা এইখানে হিল করার টাইমও পায় না। এবার দেখো হ্যাঁ যে ব্লেড কতটা ফোকাস ওর গেম প্লের উপর। ব্লেড রাশ করার জন্য যায়, কিন্তু সামনের প্লেয়ারটা আগে থেকেই ড্যামেজ থাকে, যার কারণে ও নিজেকে প্যাক করে ফেলে। আর তখনই ব্লেড খেয়াল করে যে পিছন থেকে লঞ্চার আসতেছে, আর দেখো সাথে সাথে গ্লোয়াল মেরে লঞ্চারটা ব্লক করে দিল। গাইস, সিরিয়াসলি এইখানে তুমি থাকলে লঞ্চার যে আসতেছে ওইটাই খেয়াল করতা না। গাইজ, এরপর ব্লেডের কাছে দুইটা চয়েস থাকে। একটা হলো প্যাকের মধ্যে যে এনিমিটা আছে ওইটা বের হওয়ার পরে 2 vs 1 fight নেওয়া, আরেকটা হলো সামনের এনিমিটাকে আগে মারা। আর ওর মাথায় এই জিনিসটাই ঘুরপাক খাচ্ছিল যে সামনের এনিমিটাকে আগে মারবো, তাহলে প্যাকের মধ্যে থাকা এনিমিটা আমাকে আর ড্যামেজ দিতে পারবে না। আর ঠিক ও সামনের এনিমিটার উপরে রাশ করে।
বাট দেখো রাশটা করে কিভাবে। দেখো আগেই একটা ফ্রিজ মেরে দিবে, দেখছো রাশে ঢোকার আগে ফ্রিজ আছে, ফ্রিজের সঠিক ব্যবহার কিভাবে করছে। আগে একটা ফ্রিজ মেরে দিয়েছে, তারপরে রাশে যাবে। দেখো দেখো বালে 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 হো, দেখছো কিভাবে রাশটা করছে। ওকে, এবার তোমরা এই ক্লিপটা দেখো। গাইজ, ব্লেড রাশ করার আগে সর্বপ্রথম একটা সুপার ইনহেলার নেয়, আর এর কারণে ওর মুভমেন্ট ও অ্যাকুরেসি অনেক বেড়ে যায়। এরপরে ও রাশ করার জন্য একটা ইউনিক টেকনিক ইউজ করে, সবসময় এনিমির ব্যাক সাইড দিয়ে ঢোকার ট্রাই করে এনিমির ফ্রন্ট সাইডের থেকে। এরপরে শর্ট রেঞ্জেরও যে গান ইউজ করুক না কেন, ট্রোগন হোক কিংবা M590, short দেওয়ার সময় ও জাম্প দেয়, আর যার কারণে বেশিরভাগ শটই হেডে লাগে। আর বারবার জাম্প দিয়ে থাকলে এনিমি তো হেড মারতেই পারে না, প্লাস বডি শট লাগাতেও অনেক কষ্ট হয়। গাইজ, এখন বলবো যে ব্লেড তো সবসময় লাভ দেয় না। ইয়েস, যখন কোনো এনিমি ওর উপর রাশ করার ট্রাই করে তখন নিজের মুভমেন্ট বাড়ানোর জন্য ও যাতে হেড লাগে এর জন্য লাভ দেয়, বাকি সময় এমনি নর্মালি রাশ করে। গাইজ, এরপর হলো গ্লুয়াল ড্রপিং। ব্লেডের গ্লুয়াল ড্রপিং এতটা শার্প, এতটা পারফেক্ট যা তোমরা আগের ক্লিপে দেখেছো যে ও কি করে লঞ্চারের ড্যামেজ ব্লক করেছিল। গাইজ, এনিমি যে ওর উপর ফায়ার করবে, ফায়ার করবে কিভাবে? যখনই ফায়ার করে তখনই ও গ্লু মেরে ব্লক করে দেয়। এবার তোমরা জাস্ট এই ক্লিপটা দেখো যে ও কিভাবে এত বেস্ট খেলে। সামনে একটা এনিমি দৌড় দিয়ে যাইতেছিল, ও এইখানে গিয়ে দেখো তাৎসুয়ার ইউজ করে, মানে এনিমিটা জাস্ট গ্লু মেরে পিক নিতেছিল যে যখনই ব্লেড আসবে তখনই ব্লেডের উপর ফায়ার করব। বাট ব্লেড তাৎসুয়া ইউজ করে এনিমিটাকে ফায়ার পর্যন্ত করার সুযোগ দেয়নি। দেখো প্লেয়ারটা কেবল লাফ দিছিল ফায়ার করার জন্য, এরই মধ্যে ব্লেড তাৎসুয়া ইউজ করে ওর পিছনে চলে আসে। তো তোমরা দেখতেই পারলে যে ব্লেডের এনিমির ফায়ার ব্লক করার ক্ষমতা অনেক বেশি, আরো আগে থেকেই ভাবতে পারে যে সামনের এনিমিটা কি করতে পারে। গাইজ, এবার তোমরা এই ক্লিপটা দেখো। গাইজ, এত দূর থেকে এত পারফেক্টলি হেডশটও কিভাবে মারলো? গাইজ, এটা মারা খুবই ইজি। আমি আগের ভিডিওগুলোয় তোমাদের এইসব সম্পর্কে শিখিয়েছি, বাট চলো আবার বলি। গাইজ, এরকম হেড মারার জন্য তোমাকে ফায়ার বাটনকে রোটেট করতে হবে, আর ব্লেডও এরকম হেড মারার জন্য সেম টেকনিক ফলো করে। গাইজ, তোমরা এইখানে দেখো এনিমিটা দাঁড়িয়েছিল, তাই এনিমিটাকে মারার জন্য ব্লেড ফায়ার বাটনকে উপরের দিকে টান দেয়, আর একটু পরে এই এনিমি দুইটা ডান দিকে যাইতেছিল। যেহেতু এনিমিটা ডান দিকে দৌড়াইতেছিল সেহেতু এনিমিটাকে মারার জন্য ব্লেড ফায়ার বাটনকে উপরে টানার সাথে সাথে হালকা একটু ডান দিকে টান দেয়। আমি জানি ব্লেডের ফায়ার বাটনটা সম্পূর্ণ দেখা যাইতেছে না, তো এর জন্য তোমার ফোনের ব্রাইটনেস সম্পূর্ণ বাড়াও আর তারপর দেখো। তো বুঝতেই পারলে যে এনিমিকে হেড মারার জন্য এনিমি যেদিকে দৌড়াইতেছে বা এনিমির মুভমেন্ট যেদিকে থাকবে সেই দিকে ফায়ার করার সাথে সাথে তোমার ফায়ার বাটনকে রোটেট করাতে হবে। গাইজ, ব্লেডের গেম প্লের উপর অনলাইনে যতগুলো ভিডিও আছে, যতগুলো টুর্নামেন্ট আছে, সেই সব টুর্নামেন্ট অ্যানালাইসিস করার পরে আমি শুধু এইটুকু বুঝতে পারলাম, তুমি যদি ব্লেডের মতো রাশার হতে চাও তাহলে তোমার আইকিউ লেভেলকে বাড়াতে হবে, তোমার ফিঙ্গারের স্পিডকে বাড়াতে হবে এবং কোন জিনিসটা কোন সময় পারফেক্ট ব্যবহার করা যায় সেইটা শিখতে হবে। গাইজ, যেমনটা তোমরা ফার্স্ট দেখতে পারলে লঞ্চারের ড্যামেজ আটকে দিল গ্লুয়াল ইউজ করে, তারপরে রাশে ঢোকার আগে ফ্রিজ মেরে তারপর রাশ করলো, তারপরে তাৎসুয়ার সঠিক ব্যবহার করলো এনিমির ফায়ার ব্লক করার জন্য। গাইজ, তুমিও চাইলে হতে পারো ব্লেডের থেকেও ভালো রাশার, শুধু একটুখানি প্র্যাকটিস করতে হবে প্রতিদিন, অ্যান্ড প্র্যাকটিস করার পরে তোমাকে তোমার গেম প্লের উপরেই অ্যানালাইসিস করতে হবে যে আমি কিভাবে মরলাম। অ্যানালাইসিস করার পরে তোমার একটা ভুল বের হবে, তো ওই ভুলটার উপর আবার প্র্যাকটিস করতে হবে এবং নেক্সট যে টুর্নামেন্ট খেলবা বা নেক্সট যে ম্যাচ খেলবা ওই ম্যাচে যাতে এই ভুলটা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। গাইজ, তুমি যদি বুঝতে না পারো যে আমার কোথায় ভুল হইতেছে বা ভুল হওয়ার পর আমি এই ভুলটাকে কিভাবে সংশোধন করব, কিভাবে ঠিক করব, তাহলে আমি আছি কেন, তোমাদের ভাই কেন আছে। আমার কমেন্ট সেকশন তোমাদের জন্য সম্পূর্ণ খোলা, তোমরা চাইলে আমাকে জিমেলেও মেসেজ করে পাঠাতে পারো, কারণ তোমরা আমার সাবস্ক্রাইবার্স, তোমরা কোনো দিক থেকেই পিছিয়ে থাকবে না। তো ইয়েপ গাইজ, আজকের ভিডিও ছিল পর্যন্তই। Like, comment, subscribe and share must be. তো টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফেজ।